ক্লাস ফাইভের প্রাথমিক বিজ্ঞান এই বইটি থেকে পড়া হচ্ছে এগারো পৃষ্ঠা থেকে। অধ্যায় দুই, অধ্যায়ের নাম হচ্ছে পরিবেশ দূষণ। তো এখানে বলা হচ্ছে বিভিন্ন ধরনের পরিবেশ দূষণ, বিভিন্ন ধরনের পরিবেশ দূষণ নিয়ে আলোচনা করা হবে। তো এখানে বলে দেওয়া হচ্ছে যে বায়ু, পানি, মাটি ও শব্দ দূষণের মাধ্যমে সাধারণত পরিবেশ দূষিত হয়। অর্থাৎ পরিবেশ দূষিত হয় পরিবেশের যে কিছু উপাদান রয়েছে বায়ু, পানি, মাটি ইত্যাদি দূষণের মাধ্যমে, সেগুলো এখন পর্যায়ক্রমে ধারাবাহিকভাবে আলোচনা করা হবে। তো প্রথমে এখানে বায়ু দূষণের কথা বলা হচ্ছে যে বিভিন্ন ধরনের গ্যাস, ধূলিকণা, ধোঁয়া অথবা দুর্গন্ধ বায়ুতে মিশে বায়ু দূষিত করে। যানবাহন ও কলকারখানার ধোঁয়া বায়ু দূষণের প্রধান কারণ। গাছপালা ও ময়লা আবর্জনা পোড়ানোর ফলে সৃষ্ট ধোঁয়ার মাধ্যমেও বায়ু দূষিত হয়। যেখানে সেখানে ময়লা ফেলা এবং মলমূত্র ত্যাগের ফলে বাতাসে দুর্গন্ধ ছড়ায়। বায়ু দূষণের ফলে পরিবেশের উপর ক্ষতিকর প্রভাব পড়ছে। পৃথিবীর তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে ও অ্যাসিড বৃষ্টি হচ্ছে। এছাড়াও মানুষ ফুসফুসের ক্যান্সার, শ্বাসজনিত রোগ সহ বিভিন্ন রোগে আক্রান্ত হচ্ছে। অর্থাৎ বায়ু দূষণ বা যাকে আমরা বলি এয়ার পলিউশন, এটি আসলে কিভাবে হচ্ছে? এটা হচ্ছে পরিবেশে বিভিন্ন ধরনের গ্যাস, তারপরে ধূলিকণা, বালু, ধোঁয়া এবং দুর্গন্ধ ইত্যাদি বায়ুতে মিশে বায়ুকে দূষিত করে। প্রথমত প্রধান কারণ যানবাহন, অতিরিক্ত গাড়ি হয়েছে এবং গাড়ি জীবাশ্ম জ্বালানি পোড়ায়, সেখান থেকে গ্যাস নির্গত হয়, পরিবেশকে দূষিত করে। কলকারখানায় মিল টিল চালাতে হয়, সেখানে জীবাশ্ম জ্বালানি বা কয়লা গ্যাস পোড়ানো হয়, সেগুলো থেকে গ্যাস বের হয়, এটা বায়ুকে দূষিত করে। আবার গাছপালা, ময়লা আবর্জনা এগুলো যদি পোড়ানো হয় তাহলে সেটার মাধ্যমে যে সৃষ্ট ধোঁয়া, ইট ভাটার ধোঁয়া, সেগুলো থেকেও বায়ু দূষিত হয়। যেখানে সেখানে ময়লা ফেলা বাতাসে দুর্গন্ধ ছড়ায় এবং বায়ু দূষণের ফলে পরিবেশের উপর ক্ষতিকর প্রভাব পড়ে, পৃথিবীর তাপমাত্রা বৃদ্ধি পায়। তাপমাত্রা বৃদ্ধি পেলে তো নানান রোগ দেখা দেবে, তাপমাত্রা বৃদ্ধি পেলে খাদ্য শৃঙ্খলে পরিবর্তন হবে, অনেক জীব মারা যাবে, এরকম নানান জটিল সমস্যার সৃষ্টি হয়। তাছাড়া অ্যাসিড বৃষ্টিও হতে দেখা যায়, কারণ এসব গ্যাস থেকে নির্গত যে গ্যাসগুলো উপরে গিয়ে মেঘের সাথে মিশে পানি রূপে যখন পৃথিবীতে আসে বৃষ্টি হয়ে, তখন সেগুলো অ্যাসিড বৃষ্টি হয়, কলকারখানার ধোঁয়া থেকে অ্যাসিড বৃষ্টির সৃষ্টি হয় এবং মানুষের নানা ধরনের রোগ হয়, যেমন ফুসফুসের রোগ হয়, শ্বাসজনিত বিভিন্ন রোগ হয় এই বায়ু দূষণ থেকে। পানি দূষণ, তো বলা হচ্ছে পানিতে বিভিন্ন ধরনের ক্ষতিকর পদার্থ মিশ্রিত হয়ে পানি দূষিত হয়। পয়ঃনিষ্কাশন, গৃহস্থালী ও হাসপাতালের বর্জ্য দ্বারা পানি দূষিত হয়। কৃষি জমিতে ব্যবহৃত রাসায়নিক সার ও কীটনাশক পানির সাথে মিশে পানিকে দূষিত করে। কারখানার ক্ষতিকর বর্জ্য পদার্থের মাধ্যমে পানি দূষিত হয়। এছাড়া ময়লা আবর্জনা পানিতে ফেলা, কাপড় ধোয়া ইত্যাদির মাধ্যমেও পানি দূষিত হয়। পানি দূষণের ফলে জলজ প্রাণী মারা যাচ্ছে এবং জলজ খাদ্য শৃঙ্খলে ব্যাঘাত ঘটছে। পানি দূষণের কারণে মানুষ কলেরা বা ডায়রিয়ার মতো পানিবাহিত রোগে এবং বিভিন্ন চর্মরোগে আক্রান্ত হচ্ছে।
অর্থাৎ পানি দূষণ সম্পর্কে বলা হচ্ছে যে পানি দূষণ হচ্ছে কিভাবে, সেটা হলো বিভিন্ন ধরনের ক্ষতিকর পদার্থ পানিতে মেশা, সেটাই হলো পানি দূষণ। যেমন এটা গৃহস্থালী, হাসপাতালের বর্জ্য, জমির কীটনাশক, রাসায়নিক সার ইত্যাদি পানির সাথে মিশে গিয়ে বৃষ্টির পানিতে ধুয়ে পানিতে যাচ্ছে, জলাশয়ে যাচ্ছে, অথবা আমরা এই ছুঁড়ে ফেলছি পানিতে, তো সেটা পানিতে একটা বিষের সৃষ্টি করে, বিক্রিয়া করে পানিকে ক্ষতি করে, পানির দূষণ ঘটায়। এবং দেখা যাচ্ছে কাপড় ধোয়া, ডিটারজেন্টের পানি ইত্যাদি ওই জলজ প্রাণী মাছকে মেরে ফেলে, যেখানে পানি দূষণের ফলাফল মাছ মরে যাচ্ছে। এবং জলজ যে একটা খাদ্য শৃঙ্খল রয়েছে, বিভিন্ন কীট পতঙ্গ, সেগুলো মারা যাচ্ছে। তাহলে ওগুলো ফাইটোপ্লাঙ্কটন, জুওপ্লাঙ্কটন, ওগুলো মরে গেলে তো মাছ তাদেরকে খেতে পারে না, এতে মাছের বৃদ্ধি ব্যাহত হচ্ছে। প্রাকৃতিক খাদ্য কমে যাওয়ার ফলে ফিডের উপরে নির্ভরশীল হতে হচ্ছে, এতে নানান রোগ দেখা দিতে পারে। আর পানি দূষণের ফলে মানুষের অনেক রোগ হয়, যেমন কলেরা, ডায়রিয়া, এগুলো হলো পানিবাহিত রোগ, এসব রোগ হয়। তাছাড়া চর্মরোগ বা বিভিন্ন স্কিন ডিজিজ তো রয়েছেই। তো এখানে যে ছবি দেওয়া হয়েছে পানি দূষণের কারণে যে কেউ মাজা থালা বাসন মাজছে, হয়তো এখানে সাবান পানিতে মিশবে, এখানে কাপড় ধুচ্ছে, এগুলো সাবান টাবান যাবে, এখানে গরু সাঁতরাচ্ছে। তো এখানে যে জলজ প্রাণী রয়েছে, বিভিন্ন মাছ টাছ রয়েছে, তারা তো আসলে দূষণের শিকার হচ্ছে।